ক্রিসিল ফাউন্ডেশনের সহযোগিতায় ইউকো ব্যাংকের পরিচালনায় রাজনগর মহাবিদ্যালয়ের কক্ষে কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে আর্থিক সাক্ষরতা কার্যক্রমের আয়োজন করা হয়। জানা গিয়েছে, ডিইএ ফান্ড আরবিআই অর্থাৎ ভারতীয় রিজার্ভ ব্যাংকের তত্ত্বাবধানে এইরূপ সচেতনতা শিবিরের আয়োজন। হাজির ছিলেন রাজনগর মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষা আরিফা সুলতানা, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীবৃন্দ প্রমুখ। ক্রিসিল ফাউন্ডেশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংস্থার সিউড়ি 2 এর centre manager Pinaki Mahara, AC area manager Priyanka Garai, field coordinator Meghnath Manna. মূল্যবান বক্তব্য রাখেন বক্তারা। ডিজিটাল আর্থিক প্রতারণা যেগুলি ঘটছে, অ্যাকাউন্ট থেকে প্রতারকরা যেভাবে টাকা তুলে নিচ্ছে, যার জেরে অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং অর্থ সঞ্চয়ের বিষয়ে সরকারি বিভিন্ন প্রকল্পে ব্যাংক ও পোস্ট অফিসের অর্থ সঞ্চয়ের বিষয়ে তারা বেশ কিছু তথ্য পরিবেশন করেন। প্রচারপত্র বিতরণ করা হয়, ভিডিওর মাধ্যমে সচেতনতা ও শিক্ষণীয় বিষয় তুলে ধরা হয়। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকেই।
ম্যাডাম, রাজনগর মহাবিদ্যালয়ে আপনাদের এই সংস্থার পক্ষ থেকে আজকে যে কর্মসূচি, সে বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে জানতে চাইছি।
আচ্ছা, আমরা এখানে একত্রিত হয়েছি আজকে ফাইন্যান্সিয়াল লিটারেসি উইক, যেটা 2024-এ, যেটা থিম রয়েছে আমাদের যে ইউথদেরকে নিয়ে ফাইন্যান্সিয়ালি স্মার্ট তারা কীভাবে হতে পারে, সে কারণে ক্রিসিল ফাউন্ডেশন এটা আমাদের আরবিআই থেকে ফান্ড দিচ্ছে এবং আমাদের এখানে ইউকো ব্যাংক পরিচালনা করছে এটা। এবং আমাদের যে বীরভূম ডিস্ট্রিক্টের 7টা জায়গায় অফিস রয়েছে সিএফএল, এবং এটা আমাদের যে রাজনগর ব্লকটা কভার করছে খয়রাসোল সিএফএল অফিস, এবং খয়রাসোল সিএফএল অফিস রাজনগর এবং দুবরাজপুর এই দুটো ব্লককে এখান থেকে মেনলি তিনটে ব্লককে কভার করছে।
আচ্ছা।
তো এখানে আমাদের রাজনগর ব্লকের এফসি মেঘনাথ মান্না রয়েছেন, তার সাথে আমি বীরভূম ডিস্ট্রিক্টের অ্যাসিস্ট্যান্ট এরিয়া ম্যানেজার প্রিয়াঙ্কা গড়াই এবং ইনি হলেন সিউড়ি 2 সিএফএল এর সেন্টার ম্যানেজার পিনাকি মাহারা।
হুম।
তো আমরা এখানে মেনলি আজকে এসেছিলাম যে আমাদের ইউথ জেনারেশন যে তারা এখন থেকে যে আমাদের খরচের যে অপচয়, যেটা আমরা অপ্রয়োজনীয় খরচটা বেশি করে ফেলি, সেটা নিয়ে আমরা আজকে এখানে একটা অ্যাওয়ারনেস দিলাম।
আচ্ছা।
তার সাথে যে ফ্রডগুলো হয়ে যাচ্ছে এখন বিভিন্ন জায়গায়, সেই ফ্রড সম্বন্ধে একটা সচেতন শিবির আজকে আমরা করলাম রাজনগর মহাবিদ্যালয়।
হুম হুম। মানে আর্থিক প্রতারণা এবং সঞ্চয় সংক্রান্ত বিষয়, এইসব বিষয়গুলো নিয়ে আপনারা সচেতনতামূলক যে বিষয় সেগুলোকে বার্তাগুলো দিলেন।
একদম
এখানকার ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা ছিলেন, তাই তো আজকের এই সেমিনারে?
হ্যাঁ, উপস্থিত ছিলেন এখানে সবাই।
আচ্ছা ম্যাডাম, আপনার নাম এবং ডেজিগনেশন আরেকবার যদি কাইন্ডলি বলেন।
আচ্ছা, আমার নাম প্রিয়াঙ্কা গড়াই, আমি হলাম বীরভূম ডিস্ট্রিক্টের অ্যাসিস্ট্যান্ট এরিয়া ম্যানেজার এবং আমার সাথে রয়েছেন ফিল্ড কোঅর্ডিনেটর রাজনগর ব্লকের এবং তার সাথে সিউড়ি 2 সিএফএল এর সেন্টার ম্যানেজার পিনাকি মাহাতো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে দিয়ে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এই সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসেও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।